তো আজকে আমরা করছি হচ্ছে পুলি পিঠে, আর আজকে প্রথম আমরা পুলি পিঠে খাবো। তো এখন এটা মাখছি, দেখো খুব গরম আছে। আর এদিকে এইটা মাখছি, এইটা আর এইটা দুটো এখন মাখবো। আর দেখো এখানে আছে ক্ষীর, এই যে দুধের ক্ষীর আছে, আর এটাও একটা কিছুটা ক্ষীর আছে। তো এটা করব, আর কিছুটা করেছি, চলো দেখাচ্ছি রান্নাঘরে তোমাদের। এগুলো ক্ষীর কিনে নিয়ে এসছি এটা। তো চলো, আর রান্নাঘরে কিছুটা করেছি, সেটা তোমাদের দেখাচ্ছি কীরকম হচ্ছে, এসো। তো দেখো এই যে এটা এক এক ঝুলি হয়ে গেছে আমাদের, খুব সুন্দর পিঠেগুলো হয়েছে। আর প্রথম খাবো পুলি পিঠে, আমি খেতে ভীষণ ভালোবাসি। কে কে পুলি পিঠে খেতে ভালোবাসে অবশ্যই কমেন্ট বক্সে জানাবে। তো আমার ভীষণ ভালো লাগে। আর এবছরে আজকে প্রথম খাবো, কারণ বতিনের পরীক্ষা হচ্ছিল, এখনো করা হয়নি আমাদের। আর দেখো এইটা প্রসেসটা দেখাচ্ছি কিভাবে করছি। দেখো এটা এখানে নিচে জল দিয়েছি, আর জলটা ফুটতে দিয়েছি, আর ওপরে এই ঝাঁঝরিটার মধ্যে পিঠেগুলো দিয়ে দিয়েছি, আর ঢাকাটা দিয়ে দিচ্ছি। এটা দশ পনেরো মিনিট রাখলেই এটা হয়ে যাবে। সবাই জানে যদিও, তবুও আমি যেহেতু ভিডিওটা করছি সেই জন্য তোমাদের এটা দেখিয়ে দিলাম। তো চলো, এটা এটা আছে নারকেল, এগুলো ক্ষীরের পুর নেই, এগুলো আছে নারকেল আর গুড় দিয়ে পুর করেছি, সেইটা আছে এগুলো। আর ওইটা যেটা করব ওটা ক্ষীরের করব। তো চলো দুরকম করব, দেখা যাক কতগুলো কি হয়। তো সঙ্গে থাকো, দেখতে থাকো। তো দেখো এখান থেকে আমি একটুখানি লেচি নিয়ে একটা গোল করে পাকিয়ে নিয়েছি, একদম গোল করে নিয়েছি। তো এরপর এটাকে আমি একটা বাটির মতো তৈরি করব। আর এখান থেকে অল্প ক্ষীর এর মধ্যে দিয়ে দেব। আচ্ছা, এটা একটু অন্য ডিজাইনের করি, দুরকম হয়, আমি দুরকম দেখাবার চেষ্টা করছি। তো এটাকে আমরা ছোটোবেলায় বলতাম পানি ফল। দেখো এটা আমরা ছোটোবেলায় খেতেও ভীষণ ভালোবাসতাম পানি ফল বলে, আলাদা কিছু না, কিন্তু এটা দেখলেই আলাদা একটা সুন্দর ভালোবাসা আসতো আর কি এটার প্রতি। তো দেখো এই যে সুন্দর একটা পানি ফল হয়ে গেছে, এটাকে বলে পানি ফল শেপ। আর এইখানে করে রেখেছি দেখো এই যে এগুলো লম্বা পুলি পিঠে, আর এরকম পানি ফলও হয়। তো আরেকটা আমি করে দেখাচ্ছি, দেখো এখান থেকে একটু ইয়ে নিয়ে, এটা আমি এমনি পুলি পিঠে করে দেখাচ্ছি। করে নিলাম বাটির মতন, তারপরে একটু পুর দিয়ে দিলাম এইভাবে পুরটাকে ভালো করে। এবার খুব সুন্দর করে পিঠেটাকে একদম এইভাবে ভালো করে চেপে দিয়ে এবার হাতে নিয়ে দু সাইড থেকে এইভাবে, এই সাইড থেকে আর এই সাইড থেকে দেখো এইভাবে শেপ দিলে আর একটু প্রেস করে দিলে জিনিসটা খুব সুন্দর একটা দেখতে হবে, শৌখিন হবে, খুব সুন্দর দেখতে হবে। দেখো কত সুন্দর হয়েছে। তো এইভাবে এইগুলো আরও সব বানিয়ে নেব আমি।